উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী তরুণ দল এর 30তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন উপলক্ষে র্যালি উত্তর আজকের এই সংক্ষিপ্ত আলোচনা সভার প্রধান অতিথি ইতিমধ্যেই
রাজপথের লড়াকু সৈনিক, বুলেট প্রাপ্ত নেতা জনাব মোহাম্মদ শাওন ভাই, কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক উপস্থিত হয়েছেন, তাকে আমরা করতালির মাধ্যমে স্বাগত জানাই। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী তরুণ দল কেন্দ্রীয় কমিটির সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক জনাব দক্ষিণ শাখার সম্মানিত প্রচার সম্পাদক জনাব মোহাম্মদ রাজন ভাই। রাজন ভাইকে আমরা করতালির মাধ্যমে স্বাগত জানাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী তরুণ দল ঈশ্বরগঞ্জের কঠোর পরিশ্রমী নেতা এবং ঈশ্বরগঞ্জের আমার স্নেহের ছোট ভাই জনাব মোহাম্মদ আল মামুন। আল মামুনকে আমরা করতালির মাধ্যমে স্বাগত জানাই। আমাদের তরুণ দলের অসংখ্য নেতাকর্মী এখানে উপস্থিত আছেন। সময়
শাহীন ভাইয়ের ভয় নাই। রাজপথ ছাড়ি নাই। রাজপথ ছাড়ি নাই। শাহীন ভাইয়ের ভয় নাই। শাহীন ভাইয়ের ভয় নাই। রাজপথ ছাড়ি নাই। নেমেছে রে নেমেছে। নেমেছে। শাহীন ভাইয়ের পক্ষ হয়ে তরুণ দল নেমেছে। শাহীন ভাইয়ের পক্ষ হয়ে। ঈশ্বরগঞ্জে নেমেছে। শাহীন ভাইয়ের ঘাঁটি। তরুণ দলের ঘাঁটি। ঈশ্বরগঞ্জের মাটি। শাহীন ভাইয়ের ঘাঁটি। খালেদা জিয়ার ঘাঁটি। তারেক রহমানের ঘাঁটি। শাহীন ভাইয়ের ঘাঁটি। ধন্যবাদ।